Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রিয়জনকে বেশি বেশি আলিঙ্গন করুন, সুস্থ থাকুন। আসুন জেনে নিন বিস্তারিত। এই ধারণা প্রতিষ্ঠিত হতে হয়তো বেশি দিন লাগবে না যে প্রতিদিন প্রিয়জনকে বেশি বেশি আলিঙ্গন করলে ডাক্তারের কাছে থেকে দূরে থাকা যাবে। কারণ গবেষকরা পর্যবেক্ষণ করে দেখেছেন বারবার আলিঙ্গন করলে মানসিক চাপে থাকা মানুষদের অসুস্থ হওয়া থেকে রক্ষা করে। কার্নেগি মেলন ইউনিভার্সিটির একদল গবেষক দেখেছেন যে বেশি বেশি আলিঙ্গন ও সামাজিক সমর্থন মানসিক চাপের কারণে সহজে প্রভাবিত হওয়ার রোগ থেকে রক্ষা করতে পারে, আর ফলাফল হিসেবে অসুস্থ হওয়ার উপসর্গগুলো কমে যায়। কার্নেগি মেলন ইউনিভার্সিটির রবার্ট ই ডাহার্টির অধ্যাপক সেলডন কোয়েন বলেন, আমরা জানি অন্যদের সঙ্গে যাদের বিরোধ চলছে তারা ঠান্ডা লাগা থেকে নিজেদের কম রক্ষা করতে পারেন। আমরা আরও জানি যাদের সামাজিক সমর্থন বেশি আছে তারা বিষাদগ্রস্ত আর উদ্বেগ থেকে নিজেদের কিছুটা বেশি সুরক্ষা দিতে পারেন। কোয়েন এবং তার দল আলিঙ্গন নিয়ে পর্যবেক্ষণ করেন সামাজিক সমর্থনের একটি উদাহরণ হিসেবে, কারণ জড়িয়ে ধরা এক ধরনের অন্তরঙ্গতা বা সৌহার্দ্যপূর্ণ আচরণ যা কাছের মানুষদের সঙ্গেই করা হয়। চারশো চার জন স্বাস্থ্যবান প্রাপ্তবয়স্ক মানুষের উপর সামাজিক সমর্থন ও তারা কতবার আলিঙ্গন করেছেন এই বিষয়ে প্রশ্নাবলীর মাধ্যমে জরিপ চালানো হয়। তারপর অংশগ্রহণকারীদেরকে ইচ্ছাকৃতভাবে সাধারণ ফ্লু জাতীয় ভাইরাসে অরক্ষিত রাখা হয় আর রোগ সংক্রমণের সময়ে রোগ সঞ্চার ও অসুস্থতার লক্ষণ পর্যবেক্ষণ করা হয়। ফলাফলে দেখা যায় উপলব্ধ সামাজিক সমর্থনের কারণে দ্বন্দ্ব সম্পর্কিত রোগ সংক্রমণ কমিয়ে দিতে পারে। কোয়েন বলেন, ফলাফল হিসেবে বলা যায় আস্থাভাজন ব্যক্তিকে জড়িয়ে ধরলে সামাজিক সমর্থনের প্রকাশ ঘটায় আর বেশি বেশি আলিঙ্গন হতে পারে একটি কার্যকর মাধ্যম যা মানসিক চাপ থেকে তৈরি হওয়া হানিকর প্রভাব কমিয়ে দিতে পারে। সাইকোলজিক্যাল সায়েন্স নামক জার্নালে এই গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।